প্রথম ওভারেই উইকেট দরকার, তবে নতুন বলটা মিচেল স্টার্কের হাতে তুলে দিন। এই মুহূর্তে অস্ট্রেলিয়ার এই পেসারের চেয়ে বিশ্বস্ত কাউকে এক্ষেত্রে আপনি পাচ্ছেন না, সেটা অনেকটাই নিশ্চিত। আর স্টার্ক আছে বলেই হয়তো নির্ভর আছে অস্ট্রেলিয়াও। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে 212 রানে গুটিয়ে যাওয়া অজিদের যে পথ দেখিয়েছেন তিনি। প্রথম ওভারেই ফিরিয়েছেন এইডেন মার্করামকে। এই নিয়ে 19 বার প্রথম ওভারে উইকেট পেয়েছে অস্ট্রেলিয়ার এই পেসার। দিন শেষে স্টার্কের বোলিং ফিগার 7 ওভারে 10 রানের বিনিময়ে 2 উইকেট। তাকে সঙ্গ দিয়েছে জর্জ হ্যাজেলউড এবং প্যাট কামিন্স। অজি পেসারের কল্যাণে 43 রানে 4 উইকেট হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। তবে আলাদা করে উল্লেখ করতেই হচ্ছে মিচেল স্টার্কের কীর্তি। বর্তমানে টেস্ট খেলছে এমন বোলারদের মধ্যে প্রথম ওভারে উইকেট নেয়ার ক্ষেত্রে তিনিই সবার চেয়ে এগিয়ে। এমনকি টেস্ট ইতিহাসে স্টার্ক আছে দুইয়ে। সাদা পোশাকের ক্রিকেটে প্রথম ওভারে সবচেয়ে বেশি উইকেট আছে ENGLAND এর জেমস অ্যান্ডারসনের। ক্যারিয়ারে মোট 30 বার প্রথম ওভারে উইকেট নিয়েছেন তিনি। দুইয়ে থাকা স্টার্ক 19 বার প্রথম ওভারে উইকেট পেয়েছেন।